দেখেছো ছবিগুলো? প্রত্যেক দিন আমরা চলার পথে এই ধরনের ছবি নিশ্চয়ই আমরা দেখি, এই ধরনের জীবন আমরা নিশ্চয়ই দেখে থাকি। স্বাগত জানাচ্ছি আপনাদের স্ট্যাড ব্লগে। আজকে আমি দুটো কথা বলবো ডিসেবিলিটি নিয়ে, বা এদেরকে ডিফারেন্টলি এবলও বলে, মানে অন্যভাবে এরা সক্ষম। অ্যাকচুয়ালি ওদের সাথে ওদেরকে নিয়ে কথা বলার মূল উদ্দেশ্যটা হচ্ছে এদের যে জীবনে বিভিন্ন চ্যালেঞ্জগুলো আছে, সেই চ্যালেঞ্জগুলো আমাদের যদি আমরা একটু বুঝতে না পারি তাহলে বোধহয় ওদের জীবনটা আরও বেশি কষ্টের হবে, আরও বেশি অসহ্যের হবে।
তো আমরা
আমরা প্রত্যেকেই চলার পথে বা খুব কাছে থেকে উইথ ডিসেবিলিটিস আমরা দেখে থাকি, এবং আমিও খুব কাছে থেকেই পরিবারে বলুন বা আমার কর্মস্থলে বলুন, আমি কিন্তু পার্সন উইথ ডিসেবিলিটি দেখেছি।
পারসন
এখন অনেকের আছে যে জন্ম থেকেই এই ধরনের ডিসেবিলিটি থাকে, অনেকে আবার অ্যাক্সিডেন্টালিও হয়ে থাকে আর কি ডিসেবিলিটিগুলো। এরকম অনেকেই আছে যারা ওদের মানে সমস্ত যে অসুবিধেগুলো আছে সেই অসুবিধেগুলোকে পেছনে ফেলে দিয়ে সামনে এগোতে চাইছে। আমাদের যারা আমরা যারা নিজেদেরকে সুস্থ স্বাভাবিক বলি তাদের সাথে তাল মিলিয়ে চলতে চাইছে। ওদের যে অসহায়ত্ব সেটাকে বিন্দু মাত্র এরা আমল না দিয়ে একদম নর্মাল স্ট্রিমে এরা চলতে চাইছে। তাহলে এরা যদি চলতে চায়, আমরা কে ওদেরকে বাধা দেওয়ার? আমরা কে ওদেরকে একটু হাতটা বাড়িয়ে না দেবার? কি আছে আমাদের বলুন? একটু যদি হাতটা বাড়িয়ে দিই, সে যদি একটু কমফোর্টেবল ফিল করে, একটু ওম পায় সেই পরশে, তাহলে বোধহয় আখেরে ওর যতটুকু না আমরা মানে উপকার করলাম, তার চাইতে বোধহয় বেশি উপকার করলাম আমার মনে।
তো দেখুন
এদের চলার পথে কিন্তু বিভিন্ন চ্যালেঞ্জেসগুলো রয়েছে। যেমন এদের পড়াশুনোর ক্ষেত্রে অনেক ধরনের বাধা বিপত্তি কিন্তু এদের আসে। এরকম অনেকের আছে, হ্যাঁ, বিভিন্ন টেকনোলজি বেরিয়ে গেছে, কিন্তু প্রত্যেকে যে সেই জিনিসগুলোকে অ্যাফোর্ড করতে পারে এরকম তো নয়, তাই না? হুম, অনেক সময় এরা শিক্ষার আলো থেকে দূরে থাকে। হুম, অনেক সময় এদের চাকরি বাকরির ক্ষেত্রে এদের সমস্যা হয়ে যায়। অনেক সময় তারা সোশ্যাল ডিসক্রিমিনেশন, হ্যাঁ, এই জিনিসটা তারা ভীষণভাবে ফিল করে কিন্তু, বা এদের কিন্তু বিভিন্ন ট্রিটমেন্টের ক্ষেত্রে, ট্রিটমেন্ট নেবার ব্যাপারেও কিন্তু তাদের অনেক সময় অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, তাদের একটা ফিনান্সিয়াল বার্ডেনের সম্মুখীন হতে হয়। এরা অনেক সময় কি হয় দেখবেন, ঘরেও তার পরিবারের লোকদের থেকেও ধুর ধুর ছি ছি বা এদের একটু নেগেটিভ এক্সপ্রেশন এদের কিন্তু চোখে যেমন পড়ে, ঠিক তেমনি পরিবারের গণ্ডির বাইরে যখন এরা বেরোচ্ছে তখনও কিন্তু এদের এই ভ্রুকুটি এরা ঠিক পড়তে পারে।
लेकिन लेकिन बाहर बाहर ऐसे इस तरह से तो नहीं कर सकते ना। नहीं कर सकते हैं। नहीं नहीं नहीं, बाहर बाहर आप पब्लिक प्लेस में कैसे मतलब
জীবনে কার
দেখুন, জীবনে
दिखा सकते हो लेकिन
সমস্যা নেই? আপনারা হয়তো বলবেন যে জীবনে প্রত্যেকের সমস্যা আছে, প্রত্যেকের মতো করে প্রত্যেকের স্ট্রাগল রয়েছে। কেননা আমরা বিখ্যাত লাইন শুনে এসেছি, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স।
আপনি
আপনি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন যে জায়গায় আছেন, প্রত্যেকে স্ট্রাগল করেই কিন্তু এই জায়গাটা পেয়েছেন বা এই জমিটুকু পেয়েছেন, এই মাটিটুকু পেয়েছেন।
একজনের
স্ট্রাগলের সাথে আরেকজনের স্ট্রাগল কিন্তু কখনোই মিলবে না। হুম, কেননা ওই একটা কথা বলে না, যার যার হাতে সাড়ে তিন হাত, বা কেউ কেউ বলে যার যার হাতে পাঁচ হাত।
আমরা
যে ধরনের স্ট্রাগল, এখানে আমরা বলতে যারা সুস্থ স্বাভাবিকভাবে যারা ভাগ্যক্রমে জন্ম নিয়েছেন, দুটো চোখ ঠিকঠাক আছে, দুটো হাত ঠিক আছে, মুখ ঠিক আছে, পা ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, বুদ্ধি ঠিকঠাক আছে, নর্মাল আছে, হুম, তো সুতরাং সমস্যাগুলো জীবনে চলার পথে পাচ্ছে যারা ডিফারেন্টলি এবল, তারাও কিন্তু এই সমস্যার বা এই ধরনের লড়াই তাদেরও করতে হবে।
তারা
প্লাস তাদের যে নিজস্ব শারীরিক বা মানসিক সমস্যাজনিত যে সমস্যা, সেটাও তাদেরকে কিন্তু ভোগ করতে হবে। তো এদিকেলি নর্মাল মানুষের চাইতে এদের কিন্তু মানে সমস্যা এদের তিন গুণ চার গুণ।
এরা
সুতরাং ওদের সমস্যার সাথে আমাদের সমস্যাটা মিললে মেলালে বোধহয় আমরাই ভুল করব। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যারা মানে ডিফারেন্টলি এবল হুম পিপলরা রয়েছে, তাদের কিন্তু মানসিক অবস্থাটাও কিন্তু সেরকম থাকে না। হ্যাঁ, এদের অনেক সময় কি হয়, নিজের প্রতি নিজের একটা রাগ জন্মায়, অভিমান জন্মায় যে আমার হাতটা কেন নেই, আমার পাটা কেন নেই, আমি কেন দৌড়তে পারছি না, আমি কেন ওই আমার বন্ধুদের মতো ছুটে ছুটে আমি খেলতে পারছি না, আমি কেন আমার বন্ধুদের মতো হাত দিয়ে লিখতে পারছি না, আমি কেন পা ব্যবহার করতে হচ্ছে, আমি কেন আমার পছন্দ বন্ধুরা যে ধরনের সুন্দর শু পরে, সুন্দর সাজগোজ করে, আমি কেন সেরকমভাবে শুটা পরতে পারছি না, নিজের হাতে আমি শু পরতে পারছি না, নিজের হাতে আমি শু খুলতে পারছি না, কেউ আমাকে পরিয়ে দিলে কেউ আমাকে খুলে দিতে হবে। সুতরাং এই ধরনের ইচ্ছে কিন্তু এই ধরনের, বা আমরা যেমন সুন্দর করে পৃথিবীটা দেখছি, সুন্দর সবুজ নির্মল, হ্যাঁ, পৃথিবীর চেহারা দেখছি, অনেকে তো সেটাও পারছে না দেখতে। হুম, তার কাছে শুধুই অন্ধকার, সারাটা জীবন তার কাছে অন্ধকার, সারাটা জীবন তার কাছে হুইল চেয়ার ছাড়া কিছু নয়, সারাটা জীবন তাকে পা দিয়ে লিখে কষ্ট করে লিখে লিখে যেতে হয়।
এই কারণে
অনেক সময় তাদের নিজেদের মধ্যেও কিন্তু একটা বিতৃষ্ণা ভাব আসে, মনে হয় জীবনটা তাদের কাছে অর্থহীন। সুতরাং এই জায়গায়ও তাদেরকে কিন্তু লড়াই করতে হচ্ছে, তাদের নিজের সাথে নিজের লড়াই করতে হচ্ছে, তার মনটাকে সুন্দর করে রাখার জন্যে তাকে লড়াই করতে হচ্ছে।
এরপরে
দেখুন, তাদের একটা সেলফ রেসপেক্ট, আমরা ভাবি যে ওদেরকে যেভাবে খুশি সেভাবে কথা বলে ফেললেই হবে, এরা তুই এটা পারতি না, দে এরা আমি কইরা দিই, এরা তোর লিগা না রে, এরা আমরা।
না এরা
তো এই ধরনের ছোটোখাটো ছোটোখাটো কথাগুলো, তারও যে একটা সেলফ রেসপেক্ট রয়েছে, আমরা সেই ওর রেসপেক্টটাতে আঘাত করছি না তো? এগুলো বোধহয় আমাদের একটু ভাবার সময় এসছে। এমন আমি অনেক ছাত্রছাত্রীকে দেখেছি, যেহেতু আমি পেশায় একজন শিক্ষা শিক্ষিকা, সেই জন্য আমি অনেক ছাত্রছাত্রীকে দেখেছি যেখানে এডুকেশনের ব্যাপার রয়েছে, ওরা অন্যান্য সুযোগ সুবিধা যেমন পাবে ঠিক সেরকম তার মধ্যে থেকে একটা রয়েছে নর্মালি যেটা তিন ঘন্টা এদের পরীক্ষা দেওয়ার, সেখানে ওরা বেশি সময় পাবে পরীক্ষা দেওয়ার।
ইনক্লুসিভ
ইভেন আমি এমন অনেক ছাত্রছাত্রীকে দেখেছি যারা কিন্তু তিন ঘন্টা মানে তিন ঘন্টাই দেবে, ওরা জানে হুম যে এদের জন্যে এক্সট্রা টাইম বরাদ্দ রয়েছে, তারপরেও কিন্তু তারা এক্সট্রা টাইম নেবে না। সেটা কেন? সেটা হচ্ছে আমি ক্যাপাবল, আমি পারবো, হ্যাঁ আমার হাতটা হয়তো নেই, আমার পা তো আছে, আমার বুদ্ধিটা তো আছে, অনেকের যে বুদ্ধিই নেই, ওরা হয়তো এভাবে ইন্টারনালাইজ করে নিজেকে সমঝে নেয়, নিজের আত্মসম্মানটাকে বাড়িয়ে নেয় যে না আমি কিসে সময় এদের মধ্যে একটা অসহায়ত্ব লক্ষ্য করা যায়, এবং যেটা ওদের না শারীরিক, তার চাইতে অনেক বেশি মানসিক।
অনেক কম।
তাদের মধ্যে অনেক ফ্রাস্ট্রেশন থাকে, তাদের মধ্যে অনেক ডিপ্রেশন থাকে। এখন আমরা অনেকেই বলবো যে বর্তমানে আমরা যে যুগ দিয়ে যাচ্ছি সেই যুগে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি এগুলো আমাদের অলংকার। এমনও আমি শুনেছি অনেকেই বলে হাসতে হাসতে যে এগুলো তো এখন আমাদের জীবনের অলংকার। ভুল, এগুলো অলংকার নয়, এগুলো আমাদেরকে আরও কুৎসিত বানায়। উটপটাং সাজে যেমন আমাদেরকে কুৎসিত লাগবে, ঠিক সেরকম নির্মল যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে ব্যাঘাত ঘটাবে।
আমাদের এগুলো
এগুলো কখনোই অলংকার হতে পারে।
এবার না।
ভাবুন, এদের কিন্তু এই শারীরিক অবস্থা বা এই মানসিক অবস্থা সংক্রান্ত বিষয়গুলোতে এদের একটা কিন্তু ডিপ্রেশন থাকে, এদের ফ্রাস্ট্রেশন থাকে, এদের অ্যাংজাইটি থাকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এমন এক আধজনের ক্ষেত্রে আমি সাইকোলজিক্যাল টেস্ট দিয়েছিলাম এবং সেখানে অন্যান্য তার যে বন্ধুবান্ধবরা রয়েছে তার থেকে তার রেজাল্ট ডিফার করেছে।
তাদের এক
এখন কথা হচ্ছে আমাদের সমস্যা, আমাদের এই যে চাকরির জীবনে বা সাংসারিক জীবনে যে বিভিন্ন স্ট্রেস, বা চাকরি পাচ্ছি না সেই জন্য স্ট্রেস, সেই জন্য অ্যাংজাইটি, ওদের কিন্তু এটাও রয়েছে। এই অ্যাংজাইটি এই এই কারণে এদের অ্যাংজাইটি, এই কারণে এদের স্ট্রেস, এই কারণে এদের ডিপ্রেশন। উপরন্তু তাদের নিজস্ব শারীরিক অবস্থার জন্যেও তাদের ডিপ্রেশন, তাদের স্ট্রেস, তাদের অ্যাগ্রেশন, তাদের ফ্রাস্ট্রেশন এগুলো কিন্তু আছে। সুতরাং অনেকেই যদি মনে করেন যে এদের অবস্থা আর আমাদের অবস্থা এক, এদের সমস্যার সাথে আমাদের সমস্যা কখনোই মিলবে না।
ভুল বলে না
যে যার যার জুতোয় যখন তুমি পা গলাবে তখন তুমি বুঝবে যে সেই জুতোটার অবস্থাটা কীরকম। ঠিক সেরকম একটা দিন চেষ্টা করে দেখুন না হুইল চেয়ারে বসে সারাটা দিন কেমন লাগে। একদিন ক্রাচে ভর দিয়ে হাঁটার চেষ্টা করুন না, দেখুন না কেমন লাগে।
এই
কথাগুলো আমি বলছি এই কারণে, বিভিন্ন সময় তাদের সোশ্যাল ডিসক্রিমিনেশনের শিকার হতে হয়েছে। এইখানে চেক দেওয়াটা কিন্তু আমাদের হাতে রয়েছে। তার শারীরিক অবস্থার উন্নতি আমি করতে পারবো না, সেটা আমার হাতে নেই, কিন্তু আমার হাতে কি আছে? তাকে একটু ভালোবেসে কথা বলা। এখন কথা হচ্ছে যে অনেক সময় কিন্তু এদেরকে যদি যেচে উপকার করতে চান তাহলে কিন্তু তাদের আত্মসম্মানে লাগবে। ওরা যখন চাইবে তখনই ওদেরকে হাত বাড়িয়ে দেবেন। মানসিকভাবে এদের কাছাকাছি, শারীরিকভাবে কাছাকাছি থাকুন, কিন্তু যেচে উপকার করতে যাবেন না।
থাকুন,
কেননা আমি যখন একটু ছোট ছিলাম, অনেকটাই ছোট ছিলাম, আমি একজনকে, আমার খুব কষ্ট হয়েছিল, আমি একজনকে যেচে উপকার করতে গিয়েছিলাম। তখন উনি আমাকে বলেছেন, না তো আমি তো চাইনি তোমার কাছে উপকার, আমি পারবো এটা। অ্যাকচুয়ালি সেদিন বৃষ্টি ছিল এবং উনি যেই রাস্তাটা দিয়ে হাঁটছিলেন সেই রাস্তাটা একটু পিচ্ছিল ছিল এবং ওনার পায়ে সমস্যা ছিল। আমি তখন ওনাকে বলেছিলাম যে আমি আপনার হাতটা ধরি, আপনি উঠুন। আমি তখন ছোট্ট ছিলাম, কোন ক্লাসে, ইলেভেন বা টুয়েলভে পড়ি, অতটা আমার মানে ম্যাচিউরিটি ইলেভেন টুয়েলভে, আমাদের সময়ে ইলেভেন টুয়েলভে আমি টু নাইনটিতে টুয়েলভ দিয়েছি, তখন আমাদের মধ্যে এতটা ম্যাচিউরিটি কিন্তু এতটা ছিল না, কেননা এতটা টেকনোলজির বাড়বাড়ন্ত হয়েছিলেন আমার কথায়।
আর ছিল না,
পরে ওনার সাথে আবার ফেরার পথে অ্যাক্সিডেন্টালি ওনার সাথে আবার দেখা হয়েছিল। তখন উনি আবার আমাকে বলছেন যে তুমি ছোট্ট, কিছু মনে করো না, এভাবে যেচে আমাদেরকে সাহায্য করতে এসো না মা, সুন্দর করে বলেছে। আমার তখন খুব কষ্ট হয়েছিল। তারপর থেকে আমি এই শিক্ষাটা নিয়েছি যে ওদের ইয়েতে থাকবো, পাশাপাশি থাকবো মানসিকভাবে, এবং চেষ্টা করব এরা যাতে কারোর কাছ থেকে এরা সোশ্যাল ডিসক্রিমিনেশনের শিকার না হয়, কিন্তু যেচে উপকার করতে যাব না আগ বাড়িয়ে, যতক্ষণ না ওরা সাহায্য চাইছে ততক্ষণ অবধি। আরেকটা পয়েন্ট যেটা আমি মিস করে গেছি সেটা হচ্ছে যে এদের যেগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে এদের এমপ্লয়মেন্ট।
যাবেন না। চ্যালেঞ্জ একটা কথা
ভাবুন, সব চাকরি কিন্তু ওরা সুস্থ স্বাভাবিক, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ স্বাভাবিক রয়েছে, তারা যে যে চাকরিগুলো পাবে এরা কিন্তু সেই চাকরিগুলো সবগুলো কিন্তু তাদের জন্যে নয়।
পাবে না,
এখানেও কিন্তু তাদের একটা মন খারাপ কাজ করবে, তাই না? সমস্ত চাকরি এরা, এদের যদি খুব ইচ্ছে করে যে আমি দেশের জন্যে আমি বর্ডারে যাব, আমি দেশের জন্যে আমি লড়াই করব, আমি পারবে না করতে। তো এখানে এটা আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিলাম, আপনারা আপনাদের কাছে নিশ্চয়ই উপস্থিত আমার কাছে এই এক্সাম্পলটা হঠাৎ মাথায় এসছে সেই জন্য বলছি। তো আপনাদের কাছেও নিশ্চয়ই এই ধরনের আরও অনেক উদাহরণ নিশ্চয়ই থাকবে। তো এইটাও কিন্তু তাদের একটা চ্যালেঞ্জ। একটা ছেলে হাত পা সব ঠিক আছে, আরেকটা ছেলে ডিফারেন্টলি এবল, দুজনই এক শিক্ষায় শিক্ষিত হ্যাঁ হয়েছে, দুজনেরই মানে স্কোর মানে দুর্দান্ত, কিন্তু যে সুস্থ স্বাভাবিক ছেলেটা ও যে চাকরিটা, পার্টিকুলার কোনো চাকরির কথা বলছি, এ কিন্তু সেই চাকরিটা পাবে না। তাহলে তার মনের উপর দিয়ে কেমন একটা যাবে সেটা আমরা বুঝতে পারছি তো। তো এইগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে কেন আমরা বিভিন্ন সময়ে তার দুর্বলতাকে আঙুল দিয়ে দেখাবো, তার অসহায়ত্বকে আঙুল দিয়ে দেখাবো, যেখানে সব কিছুতে ইনক্লুসিভ ইনক্লুসিভ ইনক্লুসিভের কথা বলছে, এডুকেশানে ইনক্লুসিভ এডুকেশনের কথা বলছে, তাহলে আমার মনটাকে কেন ইনক্লুসিভ মাইন্ড আমরা করতে পারছি না কেন? ওদের জন্যে আমার মনটাতে আমি জায়গা রাখতে পারছি না কেন? সেই উত্তরটা বোধহয় আমাদের খুঁজতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেই উত্তরটা আমাদের দেওয়া প্রয়োজন। হ্যাঁ, আমরা সুস্থ স্বাভাবিক রয়েছি বলে যেভাবে খুশি সেভাবে ওদের সাথে কথা বলবো, যেভাবে খুশি সেভাবে তাদের প্রতি দৃষ্টিপাত করব, সেটা বোধহয় ঠিক নয়। আর সবচাইতে কষ্ট হয় যখন ভালো ভালো শিক্ষায় শিক্ষিত হয়েও আমরা ওদের প্রতি এই ধরনের পারসেপশান, এই ধরনের অ্যাটিটিউড যদি আমরা পোষণ করি, তাহলে সেই শিক্ষা বিন্দুমাত্র শিক্ষা নয়, সেই ডিগ্রি কোনো কাজেই আসবে না, সেই এত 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 সার্টিফিকেট কোনো কাজেই আসবে না যদি না আমরা মানুষ হতে না পারি, সবাইকে মানুষ ভাবতে না পারি। ওদের তো কোনো অপরাধ নেই, ওদের তো কোনো অন্যায় নেই। আপনারা হয়তো ভাবছেন যে হঠাৎ করে আমি এত রেগে গেলাম কেন? না, আসলে চলার পথে অনেক সময় এই ঘটনাগুলো যে দেখি সেজন্যে ভীষণ কষ্ট হয়। বললাম না, আমার পরিবারেও এরকম আছে, দু দুটো কেস আছে আমাদের পরিবারে, হুম, এবং আমি ছাত্রছাত্রীও পেয়েছি। তো ওদের জন্যে সত্যি মন কাঁদে। হ্যাঁ, আপনাদেরও মন কাঁদে। অনেক সময় আমরা অজান্তেও কিন্তু ভুল করে ফেলি। হুম, ইনক্লুসিভ এডুকেশান রয়েছে, তারপরেও কি আপনি আমরা যদি একটু চোখ বুলাই, হুম, ওদের জন্যে কি সেই সেই রকম ইনফ্রাস্ট্রাকচার রয়েছে? নেই তো। ছোট্ট একটু র্যাম্প মতো করে দিলাম, হুম, আর এদিকে চারতলায় ক্লাস, লিফট নেই, হুম, তাহলে কি আর ইনক্লুসিভ হলো এডুকেশানটা? সেই তো কষ্ট। পরীক্ষার সময় ওদের জন্য আলাদা একটা রুম করে দেওয়া হলো, কিন্তু এমন অনেক ছাত্রছাত্রীকে আমি দেখেছি যারা সেই আলাদা রুমও ওরা অ্যাক্সেস করতে চায় না, অ্যাভেল করতে চায় না। প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা তাদের জীবনে। আপনারা হয়তো আবারও বলবেন, সমস্যাটাই তুলে ধরলেন, সমাধান কোথায়? আমার প্রত্যেকটা সমস্যার মধ্যে মধ্যেই কিন্তু সমাধান রয়েছে। আর হ্যাঁ, সমাধান বলাতে সেদিন ফেসবুকে আমি দেখছিলাম যে একটা হোটেলে যে রিসেপশন থেকে শুরু করে মানে সমস্ত মানে কাজগুলোতে মেন্টাল রিটার্ডেড ছেলে মেয়েদেরকে কিন্তু কাজে লাগানো হয়েছে। যে মেন্টাল রিটার্ডেড চিলড্রেন যারা কিছুটা ট্রেনিং দিয়ে যারা সাধারণ ছোট ছোট কাজগুলো করতে পারে, আমার এত ভালো লেগেছে কাজটা, এত ভালো লেগেছে। হোক না তাদের ব্যবসার খাতিরে, হোক না কারোর ব্যবসা করতে গিয়ে যদি আর পাঁচজনের যদি ভালো হয়, মন্দ কি, মন্দ কি? হাতটা ধরি এদের, হাতটা ধরি, এদের হাতটা ধরলে আমরা যত বেশি ভালো কিছু করব, ভাববেন যে এই ভালো কাজটা কিন্তু আমি যেমন রিফ্লেকশন হয় ঠিক সেরকম এই ভালো কাজটা কোথাও যাবে না, ওইটা ঠিক রিফ্লেক্ট হয়ে আবার আপনার কাছেই আসবে। ওদের জন্যে তো বটেই, আমাদের জন্যেও।